আসসালামু আলাইকুম, আমি engineer Ashik Murtaza, south engineering থেকে বলতেছি। আজকে আমরা হচ্ছে আসছি ফরিদপুরের ভাঙ্গা উপজেলায়। ভাঙ্গা সবাই রিনাউন্ড নাম শুনে থাকবেন। তো এখানে একটা ডুপ্লেক্স বাড়ির কাজ আমরা করব, প্রথমে ডিজাইন করব। তো প্রারম্ভিক যে বিষয়গুলি আমরা আপনাদেরকে বলি যে ডিজিটাল সার্ভে, সয়েল টেস্ট, এটা অনেক গুরুত্বপূর্ণ অ্যাকচুয়ালি। তো আমরা এইখানে আজকে আমাদের ডিজাইন শুরু করার পূর্বে যে ডিজিটাল সার্ভেটা করতে হয়, তো সেটা করার জন্য এবং সাইট ভিজিবিলিটি বা সাইট স্টাডি করার জন্য আমরা এখানে কিন্তু আসছি। তো এটা ওয়ান টাইপ অফ একটু হাওর টাইপের এলাকা, পাশে পুকুর আছে, এই পাশে ইয়ে আছে, খাল আছে। হ্যাঁ, তো আমরা এই যেখানে সার্ভেটা পুরো এরিয়াটা দিয়েই করতেছি। উনি অ্যাকচুয়ালি ওনারা এখানকার একটা রিনাউন্ড ফ্যামিলি। এই পাশে যে মাদ্রাসাটা আছে, মাদ্রাসা আছে, পুকুর আছে, এই পুরোটা এটা ওনাদেরই অ্যাকচুয়ালি ইয়ে অবদানে চলে এটা। তো এটা সহ এখানে কিছু ল্যান্ডস্কেপের কাজ করবে সে, প্লাস হচ্ছে বাড়ি সহ আমরা আজকে ডিজিটাল সার্ভে করতেছি। তো ডিজিটাল সার্ভে কাজ অলরেডি চলতেছে, আপনারা দেখতেছেন ডিজিটাল সার্ভে কীভাবে করা হয়। একটা এটাকে বলা হচ্ছে টোটাল স্টেশন। টোটাল স্টেশন দিয়ে হচ্ছে পুরো এরিয়াটা আপনার পরিমাপ করা হয়, যেখানে টোটাল অ্যাকুরেসিটা আসে আর কি। তো আপনারা দেখতে থাকেন ডিজিটাল সার্ভে কীভাবে করে। তো ঠিক আছে, আমরা এখন দেখবো যে আমাদের যেখানে সাইড লোকেশন, যেখানে বাড়িটা হবে, ইয়ে প্লট। তো আমরা যাই যে প্লটে হচ্ছে, মানে আমরা তো প্রায় বলি যে আসলে সাইট ভিজিট বা ফিজিবিলিটি স্টাডি কারণ কি। দেখেন এইখানে যে কন্টেস্ট, হ্যাঁ, আর আপনার বাড়ির কন্টেস্ট কিন্তু সেম হবে না। তো এইটা অবশ্যই মাথায় রেখে কিন্তু ডিজাইন বা প্ল্যান করতে হয়। তো আমরা এই উনি যদিও ওনার নিজস্ব প্লটে করবে, বাট সে এই পুরো জায়গাটাই হচ্ছে ডিজিটাল সার্ভে করাচ্ছে। তো এই মূল রাস্তার পাশেই তার হচ্ছে প্লটটা। এই যে ওনাদের ভাইদের বাড়ি, আমরা ঠিক এই যে এখানে দেখি এই পুরো এরিয়াটা হচ্ছে ওনাদের, খুব সুন্দর একটা জায়গা। তো এখানে আপনার এই পাশে ওনার একটা ভাইয়ের একটা প্লট। তো আমরা হচ্ছে এই যে টিনের বাড়িটা আছে, দেখাও টিনের বাড়িটা, এইখানে হচ্ছে এটা ভেঙে এখানে নতুন একটা ডুপ্লেক্স বাড়ি করা হবে। তো এখানে ডিজিটাল সার্ভে অলরেডি শেষ হয়েছে। তো আমরা ঠিক এই জায়গাটা করবো এবং সামনের এই অংশটুকু একটা লন টাইপের মতো থাকবে, সামনে একটু লন টাইপের মতো থাকবে এই পুরো, এবং এই তার চতুর্দিক দিয়ে বাউন্ডারি ওয়াল হবে। বাউন্ডারি ওয়াল করে দেন হচ্ছে আমরা ডুপ্লেক্স বাড়িটার কাজ শুরু করবো আর কি। তো তো <laughs> ঠিক আছে, সবাইকে ধন্যবাদ আমাদের সাউথ ইঞ্জিনিয়ারিং সাথে থাকার জন্য। এবং আপনারা বাড়ি নির্মাণের আগে অবশ্যই ডিজিটাল সার্ভেটা করে নেবেন, তাহলে হয় কি, তাহলে আপনাদের জায়গার যে অ্যাকুরেসিটা এটা ঠিক থাকে। এবং ডিজাইন করার পূর্বে অবশ্যই অবশ্যই আপনারা যে ইঞ্জিনিয়ার দিয়েই বা যে আর্কিটেক্ট দিয়ে বাড়ি করেন অবশ্যই তাদেরকে দিয়ে সাইট ভিজিট করাবেন, ঠিক আছে? কারণ সাইট ভিজিট না করে এটা just one type of copy paste design হয়ে যায়, হ্যাঁ। তো কারণ কন্টেস্ট বোঝা যায় না, আপনার এক একটা কন্টেস্ট এক এক রকম। তো সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনার বাড়ি নির্মাণ হোক কোয়ালিটিফুল, এটা আমাদের প্রত্যয়। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।